আগামী একুশে জুলাই তৃণমূল দলের কাছে একটি আবেগঘন দিন। সেই দিনে কলকাতায় মৃত যুব তৃণমূল কর্মীদের স্মৃতিকে সামনে রেখে তাদের শ্রদ্ধাজ্ঞাপন করা হয় দলের পক্ষ থেকে। সারা বাংলা তৃণমূল দলের সকল শ্রেণীর কর্মী ও সমর্থকরা এই দিনটি উদযাপন করতে কলকাতায় উপস্থিত হন। বৃহস্পতিবার দুপুরে বহরমপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্থানীয় একটি অনুষ্ঠান বাড়িতে সভা করা হয়। দলের পক্ষ থেকে পাপাই ঘোষ জানান, এদিন একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় শহরের যুব সম্প্রদায় উপস্থিত ছিলেন। একুশে জুলাই দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করতে বহরমপুর থেকে প্রায় হাজার দুয়েক কর্মী সমর্থক কলকাতায় যাবেন বলে দাবি তার।
মূলত বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভা একুশে জুলাইকে নিয়ে। একুশে জুলাই হলো পশ্চিমবাংলার যুবকদের একটা আবেগের দিন, কারণ উনিশশো তিরানব্বই সালে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি সাংসদ ছিলেন, সেই সময় বাম জামানায় মহাকরণ অভিযানে প্রায় কয়েক হাজার যুবকদেরকে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী তৎকালীন এমপি মহাকরণ অভিযান করে। সেই সময় সিপিএমের কিছু হারমাদ বাহিনী এবং প্রশাসনিক লেভেলের জায়গা থেকে সেই যুব কংগ্রেসের কর্মীদের উপরে গুলি চালায় এবং তেরো জন যুব কংগ্রেসের কর্মী নিহত হন। তাই তারপর থেকে সেদিনটাকে মাথায় রেখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবকদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার প্রতিটি প্রান্ত থেকে যুব কংগ্রেসের, যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা শহীদ মিনারে উপস্থিত হয় এবং নিহতদের প্রতি শ্রদ্ধা যাপন করা হয়। সেই নিয়েই আজকে আমাদের বহরমপুর শহর তৃণমূল কংগ্রেসের সকল কর্মীদেরকে নিয়ে আজকে একটা প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে।
কতদূর নিয়ে যাবেন বলে মনে হচ্ছে?
আমাদের তো টার্গেট আছে বহরমপুর শহর থেকে প্রায় হাজার দুয়েক যুব তৃণমূলের কর্মীরা একুশে জুলাই কলকাতার দিকে রওনা দেবে। সঙ্গে তাদের কিছু যারা অ্যাক্টিভ আছে, ওয়ার্কার আছে, তাদেরকে শুধু নিয়ে আমরা কলকাতার পথে রওনা দেব আশা করছি। তাই আমি বলবো যে একুশে জুলাইটা নিয়ে সবাই সবাই পাঁচজন করে একটা ওয়ার্ড যদি যায় তাহলে প্রায় দেড়শো জন আমরা যুব কংগ্রেসের কর্মীরা যেতে পারবো এবং আরও কলকাতার পথে রওনা দেব। তার আগে আমরা এটা চিন্তা ভাবনা করেছি যে শহরের একটা ভালো জায়গায় আমরা।